বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধে কোচবিহারে কোনো সাড়া পড়েনি, দাবি তৃণমূলের। অফিস, স্কুল, গাড়ি রাস্তায় চললে ও শহরের ভবানীগঞ্জ বাজারে একটি বড় অংশের ব্যবসায়ীরা দোকান বন্ধ রাখায় ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে।
অফিস আদালত খুলছে খুলবে খুলছে খুলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিজেপির বন্ধ হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই জোর করে বিজেপির বন্ধ হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই কুচবিহার শহরে অশান্তি করতে এলে বিজেপির ধলাই হবে, পেটাই হবে, ধলাই হবে, পেটাই হবে। এই কুচবিহার শহরে অশান্তি করতে এলে বিজেপির ধলাই হবে, পেটাই হবে, ধলাই হবে, পেটাই হবে। এই কুচবিহার শহরে অশান্তি হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই কুচবিহার শহরে অশান্তি হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না।
কুচবিহারে তো সবই খোলা। কুচবিহারে কোনো গ্রামে একটা দোকানপাট বন্ধ নেই। একশো আঠাশটা অঞ্চলের অন্তত প্রায় ছত্রিশশো বাজার আছে, একটা বাজারও বন্ধ নেই। সব জায়গায় দোকানপাট খোলা নর্মাল। শহরগুলোতে, এই কুচবিহার শহরে দেখুন, আমরা কোনো বন্ধে দেখিনি। একটা এসইউসি বন্ধ রাখলে পরেও এর থেকে বড় বেশি সারা পড়ে। সমস্ত গাড়ি ঘোড়া চলছে, পাবলিক বাস চলছে, অটো টোটো সব চলছে, মানুষ রাস্তায় নেমে এসছে। হ্যাঁ, কিছু দোকানিরা দেখতে পাচ্ছি যে অনেকেই দোকান খুলেছে, ব্যাংক খোলা, স্কুল খোলা, অফিস কাচারি সব খোলা সাগরদিঘি পারে। কিছু দোকানিরা তারা এই যে বন্ধ ঘোষণা হলে পরেই পিকনিক খেতে চলে যায়, যাদের বিন্দুমাত্র সামাজিক দায়বদ্ধতা থাকে না। এটা খুব দুঃখজনক। এবং এর মধ্যে কিছু কুচক্রীয় আছে, তারা এই কাজগুলো করছে ভবানীগঞ্জ বাজারে। আমরা এটা পরবর্তীকালে এই বিষয়গুলো দেখব।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.